হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের এখানে একটা ঘটনা কালকে সকালবেলায় হয়েছে, আমি দেখতে গেছিলাম। আবার প্রচুর লোক সেখানে মানে দেখতে গেছিলো। এখানে একটি বালতির জলের মধ্যে তিনটি চোখের আকৃতি দেখা গেছে। তো তোমরা যদি কেউ এরকম চোখের আকৃতি দৃশ্য কেউ দেখে থাকো তো কমেন্টে জানাও। আমাদের এখানে সবাই বলছে এটা মা মহামায়ার আর কোনো একটা মানে অলৌকিক মানে ঘটনা। তোমরা যদি কেউ জেনে থাকো, এখানে দেখার জন্য অনেক ভিড়, অনেক সবাই এসেছিল এদের মামার বাড়িতে। তার সকাল থেকে সন্ধ্যা অবধি ভিড় ছিল। দেখো তোমরা সবাই এখানে কত ভিড়, কত লোকজনের ভিড়, কত মানুষ দেখতে এসেছে এখানে। আমাদের এখানে পুরো এলাকার সবাই দেখতে গেছিলো।